দিনহাটায় প্রচারে এসে উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি উদয়ন গুহকে বলেন, মাথা ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা মাথায় নির্বাচন করতে হবে। নিশীথ প্রামাণিক তোমাকে গন্ডগোলে জড়িয়ে ভোট করিয়ে নেবে, ভুলেও সেটা করতে দিও না, আগে থেকেই নিজেকে তৈরি রাখো।
ওরা অনেক ভয় দেখাবে, কেউ ভয় পাবেন না, ফাঁসবেন না। উদয়নকে আমি একটা কথা বলে যাব, বিলকুল কুল কুল তৃণমূল, ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফকে দিয়ে করিয়ে নেবে, মাথায় রেখো, ভুলেও সেটা করতে দিও না, ভুল করতে দিও না, নিজেকে আগে থেকে তৈরি রাখো, মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। আর প্রশাসনকেও বলে যাব, 19 তারিখে এখানে ইলেকশন, 17 তারিখ 5টার পর যেন কোনো মিছিল মিটিং, কোনো প্রশাসন যেন না হয়। এটা ইলেকশন কমিশনের বিধি, 48 ঘন্টার আগে থেকে এটা মাথায় রাখবেন। আর বাইক নিয়ে গুন্ডা বাহিনীকে যদি আপনি অ্যালাউ করেন বিএসএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, তাহলে মনে রাখবেন আপনাকেও একদিন ওই গুন্ডাদের বাইকে ঘুরে মানুষ কিন্তু বিতাড়িত করবে, আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না। ইনফরমেশন রাখি বলে বলছি। বোঝাপড়া, কিসের বোঝাপড়া? টাকার বোঝাপড়া, আসাম বর্ডারের সাথে বোঝাপড়া, ডাক নিয়ে আসা। আজকে জানেন না আপনারা, রাজবংশী ভাই বোনেরা আমার, দণ্ডবতে আপনাদের বলুন, বাংলাদেশ থেকে যারা এপার বাংলায় এসেছিলেন, ছিটমহল কে করে দিয়েছিল? ছিটমহল কে করেছিল? বলতে হবে আপনাদের। আমি করে দিয়েছিলাম ছিটমহল, বিজেপি নয়, অন্য কেউ নয়, এটা মাথায় রাখবেন। কুচবিহার এয়ারপোর্ট কে করে দিয়েছে? আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, সেন্ট্রাল টাকা দেয়নি। জলপাইগুড়ি যোগীঘোপা রেল লাইন কে করেছে? আমি করে দিয়েছি। উত্তরকন্যা, উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস থেকে শুরু করে আরো কত এক্সপ্রেস আমি করেছি। মনে রাখবেন, আমি এটা কখনো বলি না বলে মনে রাখবেন যে আমি ভুলে যাইনি। কুচবিহারকে হেরিটেজ টাউন আমরা করেছি।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.